তো এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ ডিম, আর সিদ্ধ ডিমগুলো অর্ধেক করে কেটে নিয়েছি। আজকে ডিম দিয়ে একদম অন্যরকম একটি রান্না করব। ডিম তো আমরা অনেকভাবেই খাই, কিন্তু আজকে কিন্তু একদম অন্যভাবে রান্নাটা করব। প্রথমে ডিমগুলো কেটে নিয়েছি, এবার নুন হলুদ মাখিয়ে নেব ডিমে। তো দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ। দিয়ে দিয়েছি এখানে স্বাদ মতো নুন হলুদ। এবার ডিমগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো একটু সাবধানেই ভাজতে হবে, খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। তো ডিম ভাজার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি মশলাটা রেডি করে রান্নার জন্য পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এখানে ওয়ান টিস্পুন আদা বাটা, ওয়ান টিস্পুন লঙ্কা গুঁড়ো, আর এখানে জিরে গুঁড়ো নিয়ে নিলাম। একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম। গুঁড়ো মশলা কিন্তু আমি সবসময় একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। তো এখানে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি একটু তেল। ডিমগুলো দেখুন আস্তে আস্তে কিন্তু আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো একে একে দিয়ে দেব। এইভাবে এই ডিম রান্না করলে কিন্তু টেস্টটাও ভালো আসে। আর এখন যেহেতু এখানে খুব বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, তো বাজারে যাওয়া সম্ভব হচ্ছে না। ঘরে থাকা উপকরণ দিয়েই রান্নাটা আজকে কমপ্লিট করলাম। আর এইভাবে ডিম রান্না করলে আমার বাড়ির সবাই খুব ভালো খায়। অর্ধেক করে ডিমটা কিন্তু আমি অন্যভাবে রান্না করি। তো আজ ভাবলাম একটু সবজি দিয়েই রান্না করব। তো এখানে চিচিঙ্গাটা কিন্তু আমরা একদম কচি কচি চিচিঙ্গা আমি কেটে নিয়েছি। আর এই রান্নাটার জন্য চেষ্টা করবেন একদম কচি চিচিঙ্গা ইউজ করার। তো এখানে একদমই কচি চিচিঙ্গাটা। তো ডিমটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আলু আর চিচিঙ্গাটা আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে আমি চিচিঙ্গাটা আগে থেকে একটু ভেজে নিচ্ছি। আগে থেকে ভেজে নিলে একটু খেতেও রান্নাটা কিন্তু ভালো হবে। আর এখানে রান্নার জন্য কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, কালো আর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। ব্রাউন কালার করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এখানে পেঁয়াজটা আমি মিডিয়াম আঁচে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। মশলাটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম, হালকা কষিয়ে নিচ্ছি।
ভেজে রাখা আলু আর চিচিঙ্গাটা আমি ঢেলে দিলাম। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। ভেজে রাখা আলু চিচিঙ্গা ভালো করে কয়েক সেকেন্ড কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। নুনটা টেস্ট করে দেখে নিয়েছিলাম, নুনটা কম ছিল, তো আরও একটু নুন দিয়ে আমি ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। রান্নাটা এখানে আলু চিচিঙ্গা সিদ্ধ হয়ে এসছে। এর মধ্যে আমি ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ভেজে রাখা একে একে ডিমগুলো আমি দিয়ে দিয়ে দেব। তো অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি অনেক ভালো লাগবে। রান্নাটা সত্যি অনেক ভালো হয়েছিল। তো এখানে সব ডিম দিয়ে আমি কিছু সময় ফুটিয়ে নিচ্ছি। ভাজার পরে বেশি সময় ফুটিয়ে রান্না করার প্রয়োজন নেই। তো এখানে কিছু সময় ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তাহলে যখনই নতুন রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।